ঘুম ভাঙে ভাঙনের শব্দে, আবার দিন শুরু হয় অনিশ্চয়তায়। চারপাশে শুধু হাহাকার, ভিটেমাটি হারানোর, শিকড় ছিঁড়ে যাওয়ার, স্বপ্নগুলো ভেঙে পড়ার। প্রতিবার বর্ষা এলে নতুন করে শুরু হয় সেই পুরনো আতঙ্ক। এই বুঝি ধসে গেল ঘরের পিছনের মাটি, এই বুঝি নদী নিয়ে গেল তার শেষ সম্বলটুকুও। তিস্তা শুধু একটি নদীর নাম নয়, এটি নদীর পাড়ের মানুষগুলোর বেঁচে থাকার লড়াইয়ের প্রতিচ্ছবি। বছরের পর বছর ধরে এই নদী তার পাড় ভেঙে কেড়ে নিয়েছে কত শত ঘরবাড়ি, জমিজমা আর জীবনের আশ্রয়স্থল। বর্ষা নামলেই আতঙ্কে কাটে দিন, কখন যে নদীর জলে তলিয়ে যাবে সবকিছু।
নদী ভাঙার কোনো তো আমাদের ইয়ে নাই, প্রকল্প নাই যে ভাঙি যায় নদী, কোনো যে একটা প্রকল্প আসবে, এটা কোনো প্রকল্প নাই। অযথা আমাদের এই যে জমি জমা ভাঙিয়ে যাওয়ার আছে, আবার শিবের ভাঙি যায়, এই যে পাট আবাদ করছি, পাট ক্ষেত থেকে ভাঙি যাওয়ার আছে, আনার জন্য কষ্ট হওয়ার লাগছে। যদি তার জন্য নদীর কোনো ব্যবস্থা হয় তাহলে তো আমাদের সুবিধে হবে, সেটা তো কোনো ব্যবস্থা নাই। সরকার তো আমাদের দিকে দেখতেছে না, বোঝেন নাই? এগুলো নিয়ে আমাদের একটু কষ্ট হয়। এই যে বাড়িঘর ভাঙে যাবে না, ওদিকে বাড়িঘর ভাঙে এবার যাইতেছে, কোনো সরকার কোনো কান নিচ্ছে না। এখন এই যে দুর্যোগ মনে করেন আমাদের এই যে পানি হঠাৎ করে আসি গেল, মেলা বাড়িঘর ভাসি গেছে, কেউ তো আমাদের দেখে নাই, কেউ চেষ্টাও নেয় নাই।
ভাঙনের পর আশ্রয় বলতে কারো ভাগ্যে জোটে খোলা মাঠ, কেউ বা ঠাঁই নেয় ভাঙ্গা স্কুল ঘরে। খাবার নেই, বিশুদ্ধ পানি নেই, শিশুরা পড়াশোনা থেকে ছিটকে পড়ে। প্রতিটি সকাল বয়ে আনে নতুন সংগ্রাম, যেখানে বেঁচে থাকাটাই হয়ে পড়ে একমাত্র লক্ষ্য। ভাঙন শুধু নদীর নয়, ভাঙন জীবনের। উন্নয়নের প্রতিশ্রুতি যতদিন না পর্যন্ত পৌঁছাবে এই মানুষগুলোর দোরগোড়ায়, ততদিন পর্যন্ত তিস্তা পাড়ের প্রতিটি মানুষের কান্না হয়ে থাকবে সমাজ ও রাষ্ট্রের জন্য এক নীরব অভিযোগ। Nahida Hasan Dipa, Bmcj T V, Lalmonirhat.